মানবিকতায় নজির, ব্লাড গ্রুপ ডাইরেক্টরি প্রকাশ ও দুস্থ মহিলাদের পাশে ঝোড়হাট গ্রাম পঞ্চায়েত। আবারও এক মানবিক উদ্যোগের সাক্ষী থাকল হাওড়ার সাঁকরাইল ব্লকের ঝোড়হাট গ্রাম পঞ্চায়েত। মঙ্গলবার পঞ্চায়েত প্রশাসনের পক্ষ থেকে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে জনহিতকর একাধিক কর্মসূচি পালন করা হয়। ঝোড়হাট গ্রাম পঞ্চায়েতের প্রধান সঞ্জয় অধিকারী ও উপপ্রধান শ্রীমতী বাণী পাত্রের ঐকান্তিক প্রচেষ্টায় এই বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এদিনের অনুষ্ঠানের অন্যতম প্রধান আকর্ষণ ছিল একটি বিশেষ ব্লাড গ্রুপ ডাইরেক্টরির আনুষ্ঠানিক প্রকাশ। আপৎকালীন পরিস্থিতিতে যাতে দ্রুত রক্তদাতার খোঁজ পাওয়া যায়, সেই লক্ষ্যেই এই ডাইরেক্টরি তৈরি করা হয়েছে। এর পাশাপাশি সমাজের প্রতি দায়বদ্ধতা পালন করা বারোটি রক্তদান শিবির আয়োজক সংস্থাকে এদিন গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আর্থিক অনুদান ও বিশেষ সম্মাননা প্রদান করা হয়। কেবল রক্তদান নয়, নারীর ক্ষমতায়ন ও সামাজিক উন্নয়নের স্বার্থে এদিন চারজন আর্থিকভাবে পিছিয়ে পড়া মহিলার হাতে রান্নার গ্যাসের সিলিন্ডার তুলে দেওয়া হয়। পঞ্চায়েতের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ। এই মহতী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাঁকরাইল ব্লকের সহ সভাপতি অরূপেশ ভট্টাচার্য, হাওড়া সদর তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অচিন্ত দাস, জেলা পরিষদের সদস্যা সুস্মিতা মুখার্জি, পঞ্চায়েত সদস্য বুধেন পাত্র এবং বিশিষ্ট সমাজসেবক দিব্যেন্দু ব্যানার্জি সহ এলাকার একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ ও নেতৃত্ব। উপস্থিত অতিথিরা পঞ্চায়েতের এই সামগ্রিক উদ্যোগের প্রশংসা করে জানান, গ্রামীণ স্তরে এমন পরিকল্পনা অন্যান্য পঞ্চায়েতগুলোর কাছেও উদাহরণ হয়ে থাকবে। শেখ বি রহমানের report, AMP news, Howrah, Sankrail, Jhorhat.
মানে আমাদের কাছে সব থেকে বিস্ময়ের ব্যাপার এটা যে ঝোড়হাট গ্রাম পঞ্চায়েত যেভাবে এই ধরনের সাহসী পদক্ষেপ নিয়েছে, যে সত্যি এটা আমরা হতবাক হয়ে গেছি। আমরা যারা সাধারণ মানুষ বা সমাজসেবী যারাই হই না কেন, আজকের ত্রিস্তর পঞ্চায়েত ব্যবস্থায় এমন কোনো প্রকল্প নেই, মানে আমাদের স্কিম নেই যার মাধ্যমে এটা দেওয়া যায়। এটা একমাত্র পথ, ওন ফান্ড থেকে দেওয়ার একটা ব্যবস্থা করতে পারা যায়, প্রভিশন আছে, সেই ফান্ড থেকে এরা করেছে। তো আবার ভেবে দেখুন, এই ঝোড়হাট গ্রাম পঞ্চায়েত এমন একটা অবস্থান, ভৌগোলিক অবস্থানের মধ্যে আছে যেখানে কোনো কলকারখানা নেই বা সেরকম বড় কোনো ডোনেশন বা ডোনেশন কোনো ট্যাক্সই বলুন, ডোনেশন বলা যাবে না, ট্যাক্সই বলুন, যেটা গ্রাম পঞ্চায়েত পায়। তা ন্যাচারালি সেই অবস্থার মধ্যে সাধারণ মানুষের ট্যাক্স এবং আমাদের যেসব আরো যেগুলো ট্যাক্সগুলো আছে তার মাধ্যমে যতটুকু টাকা সঞ্চয় হয় তার থেকে ওন ফান্ড তৈরি হচ্ছে। এবং এই ওন ফান্ডটার মধ্যে থেকে এত সীমিত ক্ষমতার মধ্যে অর্থনৈতিক অবস্থার মধ্যে যেভাবে এরা করেছে, এটা আমাদের কাছে একটা দৃষ্টান্ত। সারা পঞ্চায়েত সমিতি কেন, সারা হাওড়া জেলার মধ্যে এটা একটা বিরল দৃষ্টান্ত। এবং এই সাহসী পদক্ষেপ নেওয়ার জন্য আমি ঝোড়হাট গ্রাম পঞ্চায়েতের সমস্ত সদস্য সদস্যবৃন্দকে এবং বিশেষ করে সঞ্জয় অধিকারী যে প্রধান এবং বাণী পাত্র উপপ্রধান, এরা যেভাবে এটাকে মানুষের কাছে পৌঁছে দিয়েছে, এটা একটা নতুন ভাবনা এবং নতুন ভাবনার মধ্যে যারা নতুন কিছু পাওয়া সাধারণ মানুষের সেই পথটা দেখানো এবং অন্যান্য গ্রাম পঞ্চায়েত বা আমরা যারা বিভিন্ন জায়গায় আছি, আমরা যে বিভিন্ন স্তরে আছি, আমরা আমাদের কাছেও কিন্তু এটা একটা পথ, ভাবনার পথ। এবং এই পথ ধরে যদি আমরা সবাই এগোতে পারি, অনেক অনেক অর্থনৈতিকভাবে দুর্বল মানুষের কাছে এইভাবে পৌঁছে দেওয়া যেতে পারে। সেটা যদি আমরা চেষ্টা সবাই মিলে করতে হবে, যদি করতে পারি। যে সাহস সীমিত ক্ষমতার মধ্যে যে সাহসিকা সাহসিকতা দেখিয়েছে, এটাই আমাদের কাছে পাথেয়।
এই গ্রুপ ডাইরেক্টর
দিব্যেন্দু ব্যানার্জি আমাদের ঝোড়হাট বয়েজ ক্লাবে দীর্ঘদিন ধরে যিনি রক্তদান আন্দোলনের সঙ্গে যুক্ত, তিনি বারবার ধরে এই ধরনের প্রস্তাব প্রশাসনিক স্তরে বিভিন্ন জায়গায় দিয়েছেন, আমাদের কাছে আমাকেও দিয়েছিলেন। ঠিক আছে, আমরা আমাদের আর্থিক প্রতিবন্ধকতা আছে, আমরা সেই জায়গাটা ভাবনা চিন্তার পর গ্রাম পঞ্চায়েতের সাধারণ সভায় সর্বস্তরের সদস্যদের নিয়ে আলাপ আলোচনা করে সর্বসম্মতিক্রমে আমরা সিদ্ধান্ত যে নিই না, উন্নয়নের পাশাপাশি আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে প্রয়াস, যে কাজ, যে কর্মসূচি সারা রাজ্য জুড়ে করে চলেছে, আমার মনে হয় আমাদেরও সে দায় দায়িত্ব এবং কর্তব্য রয়েছে সাধারণ মানুষের কাছে এবং সামাজিক কর্মসূচি গ্রহণ করার ক্ষেত্রে। তাই এই দিকে মাথায় রেখে কিন্তু বানিয়েছি আমরা, তৈরি করে। আমাদের এই ধরনের চিন্তা ভাবনা আছে বলেই আমরা গত বলছিলেন আমাদের আজকে এই সভাতে বিভিন্ন যারা প্রশাসনিক পদাধিকার আছেন তারা বলছিলেন, আমরা ইতিমধ্যেই গত ডিসেম্বর মাসে আমাদের বার্ষিক যে গ্রামসভা হয় দু হাজার পঁচিশ গ্রামসভা থেকেই আমরা এলাকার দুস্থ পরিবার ছজন বেনিফিশিয়ারিকে আমরা নতুন গ্যাসের সংযোগ, ভারত গ্যাস, ওভেন এবং সিলিন্ডার সহ তাদের হাতে তুলে দিয়েছিলাম। এরপরও আমাদের মনে হয়েছে যে আরো কিছু দুস্থ মানুষ, অর্থাৎ অর্থনৈতিকভাবে তারা অনগ্রসর, এরকম কিছু মানুষ আছে যাদের গ্যাসের সংযোগ আছে। আপনারা জানেন যে উজালা গ্যাস যোজনা যেটা সেন্ট্রাল গভর্নমেন্ট শুরু করেছিল, কিন্তু অচিরেই সেটা মাঝপথে রেখে দিয়ে সেন্ট্রাল গভর্নমেন্ট চলে গেছে। এরকম জায়গায় দাঁড়িয়ে গ্রাম পঞ্চায়েত তার নিজস্ব তহবিল, বিশেষ করে ঝোড়হাট গ্রাম পঞ্চায়েত ভৌগোলিকভাবে যে অবস্থান করছে, আমাদের আর্থিক সেই সীমাবদ্ধতা, প্রতিবন্ধকতা থাকা সত্ত্বেও আমরা মনে করেছি এই দুস্থ মানুষগুলোর পাশে থাকার প্রয়োজনীয়তা আছে। তাই সেই মানুষগুলোকে বছরে অন্তত ছটি করে সিলিন্ডার যদি আমরা তুলে দিতে পারি, সেই লক্ষ্যকে সামনে রেখে আজকে যাদের গ্যাস সংযোগ আছে কিন্তু সিলিন্ডার তারা কিনতে পারেন না, তারা ওই মাসের দেখা যাবে কুড়ি দিন কাঠের জ্বালানি বা অন্যান্য বোর্ড জ্বালানি করে ব্যবহার করছে, দশ দিন গ্যাস জ্বালাচ্ছে, এইভাবে তিন মাস চার মাস বা ছ মাসে একটা গ্যাস সিলিন্ডার কিনতে পারছে। সেই জায়গায় দাঁড়িয়ে পঞ্চায়েত মনে করেছে অন্তত ছটা সিলিন্ডার তাদের হাতে যদি তুলে দিতে পারি, আমার মনে হয় অনেক অংশে তাদের মুখে হাসি ফোটানো যাবে। সামগ্রিক আমাদের ঝোড়হাট গ্রাম পঞ্চায়েতের বর্তমান যে টিম, বর্তমান যে বডি, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে উন্নয়নের কর্মযজ্ঞ চালিয়ে যাচ্ছে, আমাদের ঝোড়হাট গ্রাম পঞ্চায়েতের স্যার বাইরে না, আমরা যার পাশে দাঁড়িয়ে আজকের এই কর্মসূচি পালন করলাম, পেভার ব্লক হয়েছে আমাদের আন্দুল স্টেশন থেকে প্রভু জগৎবন্ধু কলেজ, এবং সাড়ে তিন থেকে চার কিলোমিটার রাস্তা আমাদের মাননীয় সম্মানীয় অত্যন্ত উন্নয়নের মুখ বলা যায় সেই তুষার ঘোষের উদ্যোগে আজকে সাড়ে তিন চার কিলোমিটার রাস্তা ডাব্লিউবিএসআরডি এর মাধ্যমে আমাদের ঝোড়হাট গ্রাম পঞ্চায়েতের অনুমোদন এসছে। এই রাস্তা হয়েছে সাংসদ তহবিল থেকে। সুতরাং উন্নয়ন আমাদের হচ্ছে এবং বহু ড্রেন, বহু জলের এবং আলোর প্রকল্প হচ্ছে আমার, এবং বিউটিফিকেশনের কিছু কিছু প্রকল্প আমরা গ্রহণ করছি। তারপরেও মনে হয়েছে আমাদের কিছু সামাজিক দায় দায়িত্বটা আছে, তাই এই দুস্থ ইকোনমিক্যালি পিছিয়ে পড়া মানুষগুলোর পাশে থাকার প্রয়োজনীয়তা আছে। সেই লক্ষ্যেই ঝোড়হাট গ্রাম পঞ্চায়েত এই ধরনের কর্মসূচি গ্রহণ করছে এবং আগামী দিনেও এই ধরনের কর্মসূচিগুলো করবে, যত বড়ই আমাদের কাছে কঠিন চ্যালেঞ্জ আসুক না কেন। এটা আমরা বারোটি ক্লাবকে আমরা সম্বর্ধনা দিলাম। আপনারা জানেন যে রক্তদান একটি মহৎ দান, একটা এক বিন্দু বা এক ফোঁটা রক্ত একটা মুমূর্ষু রোগীর জীবন বাঁচাতে পারে। তো আমার মনে হয় যে প্রশাসনেরও এই দায়িত্ব বা দায় থেকে থাকে লোকাল প্রশাসন হিসাবে যে মানুষকে এবং সংগঠনগুলোকে উৎসাহিত করা এবং যে সকল মানুষ এখনো রক্তদানে অংশগ্রহণ করছে তাদের পাশে থাকা, তাদেরকে উৎসাহিত দেওয়া এবং তাদের সাহস যোগানো রক্তদান করতে, এবং যে সকল ক্লাব এখনো পিছিয়ে আছে রক্তদান থেকে সেই ক্লাবগুলো যাতে এর মাধ্যমে অংশগ্রহণ করে, রক্তদাতার হারটা যাতে বৃদ্ধি পায়, এই জন্য এই জিনিসটা আমাদের উদ্যোগ।
নাম।
আমার নাম সঞ্জয় অধিকারী, ঝোড়হাট গ্রাম পঞ্চায়েত প্রধান।